আজকে ঘুরতে বের হইছি নদীর পার। আমরা ঘুরে ঘুরে পুরোটা আমরা দেখাবো। ছেলেকে নিয়ে ঘুরতে বের হয়েছি। জায়গাটা খুবই সুন্দর, এজন্য দাঁড়াইলাম। আবহাওয়াটা সাথে আকাশটা খুবই সুন্দর। এই অটো আসে, অটো আসে, অটো। ধরো। খুবই সুন্দর আকাশটা। এই পরিবেশটা খুবই সুন্দর, খুবই ভালো লাগার মতন একটি জায়গা।
চোখটি বড় লাগেনি ভাই।
লাইভ চলতেছে। সাফওয়ান। ধরো ধরো। কথা।
সামনে ডাইনারটা আমার বড়িটা লগে লাগাই না, ডাইনারটা সালাম দাও না, কি অবস্থা, কি কি আসে বিষয়, কথা কও না, কথা কও, কথা কও না,
আসসালামু আলাইকুম।
জোরে কও।
আমরা আজকে বিকেলে ঘুরতে আসলাম কুমিল্লা নদীর পাড়, গোমতী নদীর পাড়।
পরিবেশটা কেমন, কি অবস্থা, কমেন্টের মাধ্যমে জানান।
পরিবেশটা কেমন, ওয়েদারটা কেমন, সবাই জানাবেন প্লিজ কমেন্টে। সবাই বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন প্লিজ।
এই যে এদিকে দাও, এটা গোমতী নদী, আমাদের সেই গোমতী নদী। কাছ থেকে দেখতেছি আমরা গোমতী নদী। খুবই অসাধারণ জায়গা, ভালো লাগে খুবই।
পাশের পরিবেশটা দারুণ।
আকাশ, আকাশটা আকাশটা খুবই সুন্দর লাগতেছে, খুবই ভালো লাগতেছে। বাতাসটা খুবই গরমও না বেশি, ঠান্ডাও না।
ঠিক পরীর মতো লাগতেছে আকাশটা, পরিবেশটা। আমার জামাই প্রথম ক্রাশ হয়েছে পরিমণি, আর ওর জেনুয়াল বউ হয়েছে অপু বিশ্বাস, সাইদের বউ হয়েছে বুবলি, আর প্রথম ক্রাশ হয়েছে পরিমণি।
না পরিমণি
আর শাবনূরের মেয়ের নিকনেম কি আপনি জানেন?
না,
তাহলে আপনার ক্রাশের আর বিদায় হইবে। যার প্রতি যার ক্রাশ তার সব
আমি তো ঘাস টাস খাই না, ঘাস টাস যে তারা খায় তারা না ক্রাশ হয়।
ঘাস খেলে ক্রাশ হয়।
হ্যাঁ, যে তারা ঘাস খায় তারা তো মেয়ে পিছনে পিছনে ঘুরে।
ও, আপনি কি দাবি করতেছেন আপনি মেয়েদের পেছনে ঘুরেন না?
না না, আমি ঘাস খাই না।
ঘাস খাইলে কি মানুষ মেয়েদের পেছনে ঘুরে?
ঘাস খাওয়া আর গরুর লোকে পার্থক্য একই,
তোমার সত্যি আপনি মনে হচ্ছে আজকে বেশি খুশিতে আছেন, কাহিনী কি?
কাহিনী কোনো কিছু নেই। মোবাইলটা লম্বা করে রাখ, মোবাইলটা লম্বা করে রাখো না, সেটা পাবি
আমাদের সাথে ছোট একটা আমাদের সাথে ছোট একটা বাবু আছে।
লাউ লাগবে লম্বা করে রেখে।
সাফান, এখানে তাকা। ছোট বাবু ভবিষ্যৎ।
গোমতী নদীটা দেখেন, পানি আইসা পড়ছে গোমতী নদীতে,
একদম ভরপুর। যার পানি কম আছে ভাই বিশ্বাস করেন এখান থেকে পানি হালাত নিবে, কাজের কাজ হয়ে যাবে। যার যতই পানি কম থাকুক না কেন প্লিজ দয়া করে সবাই গুমতির পাড়ে এসে পড়বেন। টোনা এবং টুনি টুনিয়া
সকলকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।
হুদ্দা কাউকে ধন্যবাদ না।